আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আজকে হচ্ছে তোমাদের ডিজিটাল প্রযুক্তি বই থেকে একশো চল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে একশো চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় যে ছকগুলো বা প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো সমাধান করব। তো একশো চল্লিশ নম্বর পৃষ্ঠা দেখতে পাচ্ছ ক্রম এবং ভুল ইনপুট এবং প্রোগ্রামের প্রভাব। তো ওখানে ক্রম মানে হচ্ছে কি, এখানে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার এভাবে দিতে হবে। আর ভুল ইনপুটগুলো এখানে লিখবো আর হচ্ছে প্রোগ্রামের প্রভাবটা লিখবো, ঠিক আছে? তো চলো আমরা কথা না বলে আনসারটা দেখি। আমরা হচ্ছে ভুল ইনপুটগুলো দিতে পারি, যে input one is equal to into zero into five, ঠিক আছে? Input two is equal to কত ten, input one is equal to comma, ঠিক আছে? এবং হচ্ছে ইনপুট টু হচ্ছে অর্থাৎ কমা, ইনপুট ওয়ান হচ্ছে মাইনাস হচ্ছে ফাইভ, অর্থাৎ ফাইভ হান্ড্রেড, ইনপুট টু হচ্ছে is equal to ten hundred আর কি, input one is equal to হচ্ছে কি ওয়ান হান্ড্রেড, ইনপুট টু হচ্ছে কি মাইনাস ফিফটি, ইনপুট ওয়ান হচ্ছে টেন এবং কি এবিসি, ইনপুট টু হচ্ছে এবিসি। আর প্রোগ্রামের প্রভাবটা কী হবে, যেমন ভ্যালু ওভার এরর হচ্ছে, ঠিক আছে, এবং value error could not convert string in float, ঠিক আছে, রিমাইনিং বাজেট এত, ঠিক আছে, এবং invalid input please enter positive amount, বা হচ্ছে ভ্যালু এবং value error could not convert string to float A B C. তো যাই হোক, এই প্রোগ্রামের ইনপুট এবং হচ্ছে প্রোগ্রামের যে প্রভাবটা সেটা হচ্ছে এভাবে লিখে ফেলবা। তো তারপরে হচ্ছে আমরা একশত একচল্লিশ নম্বর পৃষ্ঠায় চলে যাবো। সেখানে হচ্ছে একটি ছক দেওয়া আছে যে সম্ভাব্য ঝুঁকি ঝুঁকি নিরূপণের আমাদের কর্ম পরিকল্পনা এবং হচ্ছে প্রোগ্রামের পরিবর্তন আনা প্রয়োজন, ঠিক আছে। তো এটাই হচ্ছে তোমাদের চিত্র চার দশমিক একুশের এবং আমাদের কর্ম পরিকল্পনার মূল অংশ নিচে লিখে ফেলি। তো এটা হচ্ছে একশো একচল্লিশ নম্বর পেজে পেজের সমাধান। তো আমরা একটু যদি দেখি উত্তরটি, তো এখানে দেখো যে সম্ভাব্য ঝুঁকি নিরূপণে আমাদের কর্ম পরিকল্পনা। তো আমরা লিখব হচ্ছে কি ইনপুট হিসাবে ইন্টিজার এর পরিবর্তে ফ্লোট সংখ্যা নেওয়ার ব্যবস্থা করা এবং নেগেটিভ ভ্যালু এর পরিবর্তে পজিটিভ ভ্যালু নিতে হবে। এটা হচ্ছে সম্ভাব্য ঝুঁকি নিরূপণে আমাদের পরিকল্পনা। আর প্রোগ্রাম যা পরিবর্তন আনা প্রয়োজন সেটা হচ্ছে ইনপুট হিসেবে ইন্টার এর পরিবর্তে ফ্লোট সংখ্যা নিতে হবে এবং যেমন budget is equal to float, অর্থাৎ ব্র্যাকেট দিয়ে ইনপুট এবং কি ব্র্যাকেট কমা হচ্ছে এন্টার your monthly budget হচ্ছে ডলার চিহ্ন কমা দিয়ে হচ্ছে কি ব্র্যাকেট আটকে দিতে হবে এবং তারপরে নেগেটিভ ভ্যালু এর পরিবর্তে কি পজিটিভ ভ্যালু নিতে হবে, যেমন input one is equal to hundred এবং input two is equal to fifty. তো এই কথাটা তুমি হচ্ছে যা সেখানে লিখে দেবে, ঠিক আছে। তো আমরা হচ্ছে একশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় চলে আসলাম। তো আমাদেরকে এখানে যেটি বলা আছেন, এবারে সেই অনুযায়ী আমাদের প্রোগ্রাম পরিবর্তন করে নতুন প্রোগ্রাম কম্পিউটার রান করিয়ে নিচে লিখে ফেলি। তো নতুন একটা প্রোগ্রামে রান করতে হবে এবং কি নিচে লিখে লিখে বলতে হবে, যেমন পরিকল্পনা অনুযায়ী আমাদের প্রোগ্রাম পরিবর্তন করে নতুন প্রোগ্রামটি নিচে রান করে দেখানো হলো। তো এইভাবে রান করতে হবে, ঠিক আছে। যে program budget is equal to float input, ঠিক আছে, এন্টার your monthly budget এইভাবে, এবং এক্সপেন্স হচ্ছে জিরো, ওয়েল টু এক্সপেন্স হচ্ছে এত, ঠিক আছে। এগুলো হচ্ছে আগেও আমরা বুঝেছিলাম। তো এগুলো হচ্ছে তোমরা এইভাবে যা আছে এইভাবে ঠিক আছে, ঠিক এভাবে লিখে ফেলবা, ঠিক আছে। খাতা এইভাবে যা আছে ঠিক এখান থেকে কিন্তু প্রোগ্রামটা লিখে ফেলবা। চাইলে আউটপুটটাও লিখতে পারো এখানে।
এবং কোডের যে ব্যবহার সেটাও লিখতে পারো, ঠিক আছে। এখানে সমস্ত ব্যাখ্যা দেওয়া আছে কিভাবে লেখা হয়েছে। তো যা হোক, এটি হচ্ছে এক। তারপরে দেখো আমরা হচ্ছে সেশন বারোয় চলে যাবো, সেটি হচ্ছে ভিন্ন দলের প্রোগ্রাম উপযোগিতা যাচাই। তো এখানে যে দলের প্রোগ্রাম যাচাই করেছি তাদের নির্ধারিত সমস্যা সেটা লিখতে হবে। আর পাশাপাশি এই বিষয়ে একটি সংক্ষিপ্ত প্রতিবেদন তৈরি করে ফেলি নিচের ছকগুলো পূরণ করে। তো যে দলের প্রোগ্রাম যাচাই করেছি তার হচ্ছে কি নির্ধারিত সমস্যাটা আমাদেরকে লিখতে বলা হয়েছে। আমরা যদি উত্তরটি একটু দেখি, আচ্ছা আমরা নিজেদের হুম দ্বাদশ সেশন। তো এখন হচ্ছে আমরা কি করব, যে আমরা নিজেদের দলের প্রোগ্রামে আরেকটি দলের সাথে বিনিময় করব। যে দলের প্রোগ্রাম আমরা পেলাম তাদের নির্দিষ্ট বাস্তব সমস্যার সমাধান হয় সেটি যাচাই করে এবং নিচের ছকগুলো পূরণ করি। তো এখানে দেখো কি লাগবে, সেটি হচ্ছে লিখতে পারো যে যে দলের প্রোগ্রাম যাচাই করেছি তাদের নির্ধারিত সমস্যা, ঠিক আছে। তারপরে হচ্ছে সমাধানের দলটি ডিজাইন করার প্রোগ্রাম, তারপর এই প্রোগ্রাম ব্যবহৃত বিভিন্ন ইনপুট শর্ত লুপের তালিকা, প্রোগ্রাম থেকে বিভিন্ন ধাপের প্রাপ্ত আউটপুট, প্রোগ্রামটিতে ইনপুট বিভিন্নতায় কোনো ত্রুটি হলে সেটি শনাক্ত করি, সে ত্রুটি মোকাবেলায় আমাদের দলের পক্ষ থেকে পরামর্শ, এই প্রোগ্রামটি উক্ত নির্ধারিত সমস্যা সমাধানের জন্য কতটুকু উপযোগী সে ব্যাপারে আমাদের মতামত। তো এটা হচ্ছে এখানে লিখে ফেলবা একশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা। তো সমাধানের দলটি ডিজাইন করা প্রোগ্রাম, ঠিক আছে, সমাধানের দলটি ডিজাইন করা প্রোগ্রাম সেটা আমরা হচ্ছে লিখতে পারি। তো যাই হোক, তারপরে হচ্ছে আমরা আর নিচে চলে যাব। দেখা এখানে বিভিন্ন কিছু দেওয়া আছে, যেমন সমাধানের দলটি ডিজাইন করা প্রোগ্রাম, এই প্রোগ্রাম ব্যবহৃত বিভিন্ন ইনপুট শর্ত লুপের তালিকা, প্রোগ্রাম থেকে বিভিন্ন ধাপের প্রাপ্ত আউটপুট, ঠিক আছে। আরও দেওয়া আছে প্রোগ্রাম ইনপুট বিভিন্ন ত্রুটি হলে সেটি শনাক্ত করি। তো এই ছকটা হচ্ছে কিন্তু এখানে দেওয়া আছে, এগুলো হচ্ছে পূরণ করে ফেলবা। প্রোগ্রাম থেকে বিভিন্ন ধাপের আউটপুট, ঠিক আছে, এই প্রোগ্রাম ব্যবহৃত বিভিন্ন আউটপুট শর্ত লুপের তালিকা, যে দলের প্রোগ্রাম যাচাই করেছি তাদের নির্ধারিত সমস্যা, তাই না, এই যে একটু আগে যেটা বললাম একশত এই পৃষ্ঠায়, তেতাল্লিশ পৃষ্ঠায় এই প্রোগ্রাম ব্যবহৃত বিভিন্ন ইনপুট শর্তাবলী লুপের তালিকা, ঠিক আছে, এখানে দেওয়া আছে। সমাধান দলটি ডিজাইন করা প্রোগ্রাম, ঠিক আছে, এই যেটা সমাধানের দলটি ডিজাইন করা প্রোগ্রাম, এই প্রোগ্রামটুকু হচ্ছে লিখে দিবা একশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা, এটা না একশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠা, এটা সমাধানের দলটি ডিজাইন করা প্রোগ্রাম, সেখানে কিন্তু দেওয়া আছে সমাধানের দলটি ডিজাইন করা প্রোগ্রাম। এই যে N U M is equal to int input bracket দেওয়া হচ্ছে comma enter you number colon comma হচ্ছে ব্র্যাকেট দাঁড়িয়ে দিবে, if number হচ্ছে গ্রেটার দেন জিরো, তো এই এইটুকু লিখে দিবা, ঠিক আছে। তো তারপর দেওয়া আছে যে এই প্রোগ্রাম ব্যবহৃত বিভিন্ন ইনপুট শর্ত লুপের তালিকা, ঠিক আছে, যে এই এই প্রোগ্রাম ব্যবহৃত বিভিন্ন ইনপুট শর্ত লুপের তালিকা, যে তালিকাটুকু লিখে দিবে, ইনপুট শর্ত লুপ যা যা আছে তাই লিখে দিবা। আর প্রোগ্রাম থেকে বিভিন্ন ধাপে প্রাপ্ত আউটপুট, আউটপুট কী বলে সেটা লিখতে হবে, কোডের লাইনগুলো লিখে দিবে এই পাশে, আর আউটপুট কি আসলো সেটা লিখে দিবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে তো যা যা আছে স্ক্রিনশট দিয়ে হচ্ছে তোমরা লিখে ফেলো।
তো যাই হোক, প্রোগ্রাম থেকে বিভিন্ন ধাপের প্রাপ্ত আউটপুট। তো তারপরে হচ্ছে আমাদের দেওয়া আছে যে প্রোগ্রামটি ইনপুটের ভিন্নতর ত্রুটি হলে সেটি শনাক্ত করি। তো এই যে শনাক্ত করবা, প্রোগ্রামের ইনপুট ভিন্নতা কোনো ত্রুটি হলে সেটি শনাক্ত করো। ইনপুট হিসেবে নাম is equal to ফেস্টিরিয়াল, ঠিক আছে, দিলে ভ্যালুয়েবল এ রুল দেখাবে। সেই ত্রুটি মোকাবেলায় আমাদের দলের লক্ষ্য থেকে পরামর্শ যেটা, আর প্রোগ্রামটি উক্ত নির্ধারিত সমস্যার সমাধানের কতটুকু উপযোগী সে ব্যাপারে মতামত, তো এই মতামতটুকু লিখে দেবা, ঠিক আছে। তো যাই হোক, তোমরা স্ক্রিনশট দিয়ে হচ্ছে লিখে নাও। তো এই ছিল আজকের ক্লাস, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।